আমরাই আবার এই ছোট্ট একটি ব্যক্তি, একটি পরিবারে কেউ চেনে না, আবার এই ছোট্ট একটি ব্যক্তি আবার বিশ্বের সকলে চেনে। যাই হোক, তো তার কর্মের মাধ্যমে এতটুকু বড় হয়, আবার তার কোনো কর্ম নেই, নিষ্কর্ম, তার কোনো গুণ নেই, গুণবিহীন, সে ছোট। আবার এই বিশাল এই দুনিয়ায় সে বড়, বিশ্ব যাকে চেনে। যাই হোক, বিশ্বের মধ্যে সব সবচেয়ে সবাইকে সবাই সে চেনে না, তো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বের মধ্যে সকলে চেনে। তো আসলে আমরা দিনের পথে যদি বড় হতে চাই, অনেক বাধা বিপত্তি আসে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অনেক বাধা বিপত্তি আসছে, কিন্তু আমরা তো সাধারণ মানুষ, তার উম্মত হয়ে এতটা ইমানের সহিত সবাই অগ্রসর হতে পারি না। যারা হয়তো অগ্রসর হন তাদের বাধা বিপত্তি অনেক বেশি আসে। যাই হোক, আমি মূল বিষয় তো ইমান আমরা কতটুকু মানি, মানতে হবে সম্পর্কে। আমি এক সুন্দর পরিবেশে আসলাম, আমার মনটা বিশাল হয়ে গেল। কারণ সবসময় তো কাজে কর্মে থাকলে দেখা যাচ্ছে মনটা ছোটই থাকে, একটু বিনোদনের জন্য বাইরে আসতে হয়। তো আমি একটি নদীর পাড়ে আসলাম। তো নদীতে বিশাল বড় বড় নৌকা ভাসতেছে। বিশাল না, আসলে জাহাজের তুলনায় এটা তো ছোটই, কারণ এটা জাস্ট একটা ফেরি, তাও আমার কাছে মনে হয় বড়। তো আমার ভালো লাগলো এই প্রকৃতির সৌন্দর্য দেখে। আল্লাহ তাআলা এত বিশাল এই দুনিয়ায় মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে, অর্থাৎ আমি একজন মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। কিন্তু হিসাব করলে এখানে অল্প পরিসরে আমি ছোট্ট একটা প্রাণী, কিন্তু কর্মটা কি, কর্মের মাধ্যমে আমি বিশাল হতে পারি। তো বিশ্বব্যাপী নয়, বিশ্বব্যাপী একজনই ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাক, আমি দিন সম্পর্কে কি বলবো, এত বেশি জানা নাই, জ্ঞান নাই। আমি আমার এই চ্যানেলে আমার ভালো লাগে, তাই দৈনন্দিন জীবনে বিভিন্ন দোয়া সম্পর্কে শর্ট ভিডিওগুলো দেই। যারা এই শর্ট ভিডিওগুলো দেখেন, অনেকে হয়তো এর ভিতরে এগুলো শিখে তার জীবনে আমল করার জন্য চেষ্টা করেন, এটুকু আমার সার্থকতা। তো বেশি দাওয়াত কি দেবে দেনের। তো ছোট ছোট আমলগুলি আমাদেরকে এক সময় হয়তো বা নাজাতের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন হাসরের ময়দানে। তো আমরা ভুলের ঊর্ধ্বে কেউ নয় মানুষ, ছোটখাটো ভুল জেনে শুনে বুঝে না বুঝে অনেকে দেখা গেছে যে যতই সতর্ক থাক নিজের অজান্তে অনেক ভুলভ্রান্তি হয়ে থাকে, হয়, কারণ মানুষের ভুলভ্রান্তির ঊর্ধ্বে না। তো সেই জন্য আমাদের এই ছোটো ছোটো আমলগুলো হয়তো ওই ভুলভ্রান্তিগুলোকে ক্ষমা করে দিবেন। তো এই ছোটো ছোটো আমলগুলো আমরা করতে চেষ্টা করব। আর আমার এই চ্যানেলটি মূলত টেক রিলেটেড ভিডিও তৈরি করার জন্য, কিন্তু টেক রিলেটেড ভিডিওগুলো করা আসলেই দেখলাম যে কষ্টদায়ক। যারা ইউটিউবে বিভিন্ন ধরনের মানুষের উপকার করার জন্য, ফেসবুকে উপকার করার জন্য টেক রিলেটেড ভিডিও তৈরি করেন যে ঠিক আছে আমি তো এই সমস্যায় পড়ছি, এটা বুঝতেছি না সেটা বুঝতেছি না, মোবাইল চালাচ্ছি, তখন ইউটিউবে গাইডলাইন খুঁজে অন্যের। তো যারা এই গাইডলাইনগুলো মূলত ইউটিউবে দেয় অথবা ফেসবুকে দেয় তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তাদের দেখা দেখে আমি অনুপ্রাণিত হয়ে চেষ্টা করছিলাম যে আমি কয়েকটা ভিডিও তৈরি করি, হয়তোবা আমার ভিডিও কেউ না কেউ দেখবে, উপকার উপকৃত হবে। এটাও তার হয়তো বা কর্মজীবনে, ব্যক্তি জীবনে, চলার জীবনে সাময়িক উপকার। আমরা যে কোনো জিনিসেই বাধার সম্মুখীন হই তখনই আমরা বর্তমানে ইউটিউব, ফেসবুক, গুগল, এমনকি বর্তমানে এআই এর মাধ্যমে বিভিন্ন ধরনের কার্যক্রমের সহায়তা নিচ্ছি, বিভিন্ন এআই তৈরি হচ্ছে। তো মূল বিষয় যে আসলে মানুষকে কিভাবে জ্ঞানী করা যায়, অর্থাৎ মানুষকে জ্ঞান দেওয়া যায়, এটা যদি মানুষের চেষ্টা থাকে করতে পারে। আসলে কিন্তু অনেক চেষ্টার প্রয়োজন, যে মনে হয় যে সহজ জিনিস, আমি একটু জ্ঞান আছে আমার জ্ঞানটাকে বিলিয়ে দেই। তো এই জ্ঞানটাকে বিলিয়ে দেওয়ার মানে যে নিজের জ্ঞানটা বৃদ্ধি পাওয়া, সেটা যে কোন বিষয় হোক না কেন, তবে সৎ পথে হতে হবে, সঠিক পথে হবে, দিনের পথে হতে হবে। তো এই জ্ঞানগুলো বিলিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতে হবে। তো অনেকে লাইফে আসছিলেন, জয়েন দিছিলেন, দেখতেছিলেন, কিন্তু আসলে কার কি ধরনের রিকোয়ারমেন্ট সেই হিসেবে জয়েন করছেন হয়তো বা, যে ঠিক আছে যে কি দুটা কথা শিখতে পারি, জানতে পারি, কিন্তু হয়তো বা আপনাদের যারা জয়েন করছেন তাদের হয়তো ভালো লাগে না, আবার পুনরায় চলে যাচ্ছেন। যাক, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যখন যার ভালো লাগবে হয়তো বা কথাগুলি শুনবেন, হয়তো উপকার আসতে পারে, নয়তো উপকার নাও আসতে পারে, কারণ সবার তো সব কথাই উপকার আসবে না। শুধু এটুকু বলবো যে মানুষকে উপকার করতে গেলে আসলে কিন্তু কষ্ট করতে হয়।
আর উপকারের প্রতিদান পেতে হবে এরকম আশায় কেউ যদি উপকার করা যায় যে আমি উপকার করতেছি, তাহলে সেটা ঠিক না। উপকারের প্রতিদান পাওয়া যাবে না, সে উপকৃত হবে, এইভাবেই মানুষকে উপকার করতে হবে, এই নেশায়, এই চিন্তা ধারণায়। উপকারের ক্ষেত্রে নিজের মনের মধ্যে এই চিন্তাটাই করতে হবে। আর মূলত এই জন্য লাইভে আসে না, আমার লাইভের এই সময়টাকে, অর্থাৎ এই সময় আমার ভালো লাগতেছে, এক জায়গায় আসলাম যে সেই সময়টাকে ধরে রাখার জন্যই লাইভে আসা। আমি এখনই ওই পিছনের দৃশ্যগুলো আমি দেখাবো, তাই মূলত লাইভে আসা। এখানে কোনো দিনের দাওয়াত বিষয়ে কথা বলা যেটুকু বলছি এটুকুই, আর যেটুকু জানি আর কি, আমি তো কিছু জানি না এত কিছু, তো জানার চেষ্টা করতেছি আর কি আস্তে আস্তে। আর দ্বিতীয়ত হচ্ছে যে ছোট্ট ছোট্ট আমলগুলো করার চেষ্টা করতেছি, তো আল্লাহ যদি কবুল করেন, ছোটো আমল থেকে বড় আমলের সৃষ্টি। আর টেক রিলেটেড যে উপকারগুলো করার জন্য চেষ্টা করছিলাম, আমি সেই ভিডিওগুলো করতে পারতেছি না, কারণ ওইটার জন্য অনেক পরিশ্রমের প্রয়োজন, সময়ের প্রয়োজন এবং জ্ঞানের প্রয়োজন। নিজে চর্চা করার পরে না অন্যজনকে আমি চর্চা করতে পারবো, মানে অন্যজনকে উপকার করতে পারবো, হয়তো বা সম্ভব না। যাই হোক, আমি এখন পিছনের ভিডিওটা ধরতেছি দৃশ্যটা দেখার জন্য। খুব সুন্দর দৃশ্য, এখানে দৃশ্য দেখা যাচ্ছে। অর্থাৎ এই যে ফেরিটা, এটা হচ্ছে গিয়া, এটা ফেরি। বর্তমানে এখানে নদীতে ক্রেনের মাধ্যমে পুল নির্মাণ করে নদীর মাঝখান দিয়ে বৈদ্যুতিক পিলার নির্মাণ করবেন, হাই ভোল্টেজ বৈদ্যুতিক লাইন নির্মাণের জন্য। তো এই জিনিস জায়গাটা আমার কাছে ভালো লাগলো, তাই ইউটিউবে তুলে ধরা। তো ইউটিউবের যে নিয়ম কানুন, যে আমি যেই ধরনের ভিডিও রিলেটেড, মানে অর্থাৎ টেক রিলেটেড এবং ইসলামিক শর্ট ভিডিও, দোয়া কালাম সম্পর্কে দেই, তো সেই বিষয়ে এখানে নেই। হয়তোবা অনেকে ভাববেন যে কি আমার চ্যানেলটা কি আর ভিডিওটা দিচ্ছি কি, অর্থাৎ লাইভটা কি করতেছি। তো এই জন্য অনেকে হয়তো বা সামনে এসে আবার চলে যাবেন, কিন্তু আমার ভালো লাগাটাকে এখানে তুলে ধরা, আর কিছু না। তো ওইটুকু আর কি। তো এই দৃশ্যটাও খুব ভালো লাগছে, মন চায় যে এই এখানে সারাক্ষণ বসে থাকি। আর বসে রাখতে পারলাম ঠিক আছে, কিন্তু এই সারাক্ষণ যখন এসে থাকি অনেকের হয়তো বিরক্ত লাগবে যে কি আজারে পেঁচাল পারে বা আজারে জিনিস দেখাচ্ছে। তো আজারে দেখার দরকার নাই। আর যারা মনে করছেন আজারে জিনিসটা ভালো লাগে, অনেকের এই দৃশ্যটা দেখতে ভালো লাগে, তারা দেখতে পারেন। তো সুন্দর এক প্রকৃতির মাঝে তো ভাসমান দুটি ফেরি দেখা যাচ্ছে, একটি ফেরিতে বড় একটি ক্রেন।
আরেকটি ফেরুর ফেরির মাঝখানে বড় একটি কি জানি বলো মিসাইলের মতো একটা ট্যাঙ্ক দেখা যাচ্ছে, যেখানে এটার ভিতরে সম্ভবত আর কি, অর্থাৎ যেখানে এই এখানে ইলেকট্রিক পাইল পাইলন নির্মাণ করা হবে পানিতে, হয়তো বা নিচে ঢালাইয়ের ক্ষেত্রে এই এটা ব্যবহার করা হবে ড্রামটি। বিশাল বড় ট্যাঙ্কি, নিচে মিসাইলের মতো দেখা যাচ্ছে, মনে হয় মিসাইল নিক্ষেপ করা হবে না, দেখতে খুব সুন্দর লাগে। দূর থেকে দেখা যাচ্ছে এই যে অনেক বড়। তো আমি অনেক দূরে আছি, প্রায় দুইশো মিটার দূর থেকে এই লাইভটা দেখাচ্ছি। তো আমার ভালো লাগছে তাই এই লাইভে আসলাম এই দৃশ্যটাকে তুলে রাখার জন্য। পাশে এদিকে নদীর পাড় আছে, নদীর পাড়ে অনেক নৌকা দেখা যাচ্ছে। তো গাইস, আসলে অনেকের বিরক্ত লাগতে পারে, তার জন্য আমি দুঃখিত যে আমার এই ভিডিওগুলো দেখার জন্য না, মূলত আমার মন চাইছে আমার এই স্মৃতিপাতা রেখে দেওয়ার জন্য আমার এই ইউটিউব চ্যানেলের পেজেতে। সুন্দর এই পরিবেশ, স্নিগ্ধ হাওয়া বিকালের, দেখতে ভালো লাগছে তাই রেখে দিচ্ছি আর কি। দু একটা ছবি তুলে রেখে দিলে দেওয়া যায়, কিন্তু এতে কি হয়, মেমোরি কার্ড আবার রিজার্ভ হয়ে যায়, তাই না? তো মেমোরি কার্ড রিজার্ভ হতে লাইভে রেখে দিলাম। ধন্যবাদ গাইস, আসসালামু আলাইকুম। তো আসলে দেখতেছি এখনো পাঁচজন দর্শক আমার এই চ্যানেলে রয়ে গেছেন। তো যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে আপনাদের কোনো মন্তব্য আছে কিনা। তো একজন ভিউয়ারকে পাওয়া যাচ্ছে যে আছেন বর্তমানে, দুইজন আছেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে আপনারা মন্তব্যে আসতে পারেন, অথবা আপনারা যদি না আপনারা যদি চান যে একসাথে ইউটিউবের চ্যানেলে চ্যাট করি, তাহলে আমি সেটিং সেটিংটা করে দিচ্ছি, টুগেদার চ্যাট আসতে পারবেন, কমেন্টের মাধ্যমে জানান।
ক্রিয়েট হাইলাইট, ধন্যবাদ। দর্শক, আমার এই স্মৃতিটুকু রেখে দিলাম, সুন্দর প্রকৃতির সৌন্দর্যটাকে ভালো লাগলো দেখে, তাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।